আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। রাজ জুয়েলার্স লিমিটেড থেকে সুন্দর সুন্দর একদম সলিড গোল্ড কালারে কিছু নেকলেস দেখাবো। 21 ক্যারেটের ভাইয়াদের কিছু কালেকশন দেখাচ্ছি, স্পেশাল কিছু কালেকশন। তো দেখাই ভাইয়া,
আসসালামু আলাইকুম। আজ আমি আমাদের শুধু পিওর গোল্ডের উপরে, শুধু গোল্ড কালারের উপরে কিছু সীতা এবং সেটিং সাথে কণ্ঠহার দেখাবো।
কণ্ঠহার দেখাবো,
সেট একসাথে সেট, এটা সেট আমরা করে রেখেছি। আপনারা শুধু সিঙ্গেল সীতাও নিতে পারবে, কণ্ঠহারও নিতে পারবে।
কণ্ঠহারও নিতে পারবেন। হ্যাঁ, কণ্ঠহারগুলো
যে ওজনটা বলে দিই, এই কণ্ঠহারটা শুধু হারটা আছে আপনার 3 ভরি, কান গলায় 4 ভরি।
4 ভরিতে থাকবে, আর লং সীতাহার থাকবে সুন্দর 4.5 ভরি।
এই লং সীতাটা হলো আপনার 4.5 ভরি, কান গলা 5.5 ভরি,
এত সুন্দর ফিনিশিংটা কিন্তু অনেক ভালো। আচ্ছা, এটা দেখাই বড় একটা কালেকশনটা খুবই সুন্দর।
5.5 ভরি। একটু দূর থেকে দেখান, এই যে এই সেটটা,
একটা সুন্দর কণ্ঠ চোখার থাকবে, পুরা গলাটা একদম ভরাট থাকবে।
এটা কণ্ঠ প্লাস সীতা মিলে 25 ভরি টোটাল।
সীতাহার 25 ভরি থাকবে,
তার মধ্যে আলাদা আলাদা করে বলে দিচ্ছি, উপরে কণ্ঠ আর মানে এই ঝুমকা কানেরটা দিয়ে আছে 12 ভরি, আর এটা এই সীতা আর ইয়ারিংটা হলো 13 ভরি। এই টোটাল সেটটা 25 ভরি।
25 ভরিতে থাকবে।
তার মধ্যে আলাদা আলাদা নিতে পারবে, ছোট করে বানাতে পারবে, বড় করে বানাতে পারবে, কাস্টমাইজ করা যাবে।
খুবই সুন্দর একটা জিনিস দেখালাম।
হ্যাঁ, খুব সুন্দর।
ওকে, তারপরে
তারপর এই পাশে আরেকটা সেট দেখাবো।
এটা দেখুন, এটাও 21 ক্যারেট। এগুলো কিন্তু সব ভাইয়াদের নিজস্ব ডিজাইন, রাজ জুয়েলার্স লিমিটেডের।
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানায় 21 carat Hallmark gold, hallmark, প্রত্যেকটা প্রোডাক্ট হলমার্ক আছে, 21 ক্যারেট গোল্ড।
এটা তো আরো wow. আচ্ছা, এটা কেমন হবে?
এটা আপনার যদিও ইয়েলো গোল্ডের উপরে, এটার ভিতরে কিন্তু একটু হালকা 3D colour আছে।
হ্যাঁ, এটা একটু হালকা spray colour না?
হ্যাঁ, কালার আছে। হ্যাঁ, দেখতে মনে হবে পাথর সেটিং, হালকা সেটিং মনে হবে। এটা গলা কান গলা মিলে আছে আপনার 7.5 ভরি, 7.5 ভরি।
7.5 ভরি কান গলা মিলে। আর কণ্ঠ চোখার
আর কণ্ঠটা আছে কান গলা মিলে 5 ভরি।
5 ভরিতে। সেই যেরকম ফুল সেটটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, খুব সুন্দর সুন্দর সেট আছে। নেক্সট দেখাবো আরেকটা, এটা একটু লাইট ওয়েটের দেখাই।
আর একটা সেট দেখা, হ্যাঁ হ্যাঁ, এই যে এই সেটটা দেখেন, পিসটা খুব সুন্দর।
যেটার সেন্টার পিসটার কাজটা খুব সুন্দর করে রয়েছে। এটা বলেন।
হ্যাঁ, এটা ওজন আছে আপনার 5.5 ভরি গলাটা, কান গলা 6.5 ভরি, সীতাটা 6.5 ভরি, কণ্ঠহারটা আছে আপনার কান গলা মিলে 5.5 ভরি।
আচ্ছা, তো ভিউয়ার্স,
তবে এখানে আরেকটু আপাদের উদ্দেশ্যে বলে দিই, অনেক আপাদের এরকমটা হয় যে এই পিসটা পছন্দ হয়েছে, বেলটা পছন্দ না, সেক্ষেত্রে আমরা অন্য বেল দিয়ে কাটছাট করে যেভাবে চাবে আমরা সেভাবে বানিয়ে দিতে পারবো।
আচ্ছা বানাই দেওয়া যাবে। তো চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডে। এটা হচ্ছে Bashundhara City shopping mall, level 7, block C, shop number 47-এ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।